Hi everyone, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর কষে দেখি 10.2, যেটা ত্রৈরাশিক পদ্ধতির মধ্যে পড়ে, পাতা নম্বর 103। তো চলো আমরা প্রথমে 1 নম্বর অঙ্কটা দেখে নিই। বলছে গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে, ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা কাজ করে 15 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবেন, কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা কাজ করে কাজ শুরু করলে কতদিনে কাজটি করবেন ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করে লিখি। অর্থাৎ দিন সংখ্যাটা আমাদের উত্তর চেয়েছে, তাহলে আমি দিন সংখ্যাটা সব থেকে ডান দিকে লিখবো। তাহলে এখানে লিখে দিলাম দিন, ব্র্যাকেটে ধরো সংখ্যা লিখলাম, তারপরে বাকি যে দুটো আছে এদিকে লিখে দাও বাম দিক থেকে। তো আমরা প্রথমে লিখলাম জন, ব্র্যাকেটে লোক সংখ্যা লিখতে পারো, তারপরে আছে তোমার ঘন্টা, ব্র্যাকেটে হচ্ছে সময়, সময় ব্র্যাকেটে ঘন্টা, যা ইচ্ছা দিতে পারতো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখো 14 জন 4 ঘন্টা কাজ করে 15 দিনে কাজটি সম্পন্ন হয়। এখন তুমি 24 জন লোক নিয়োগ করছো, 7 ঘন্টা কাজ করছে, তাহলে পরে কতদিন সময় শেষ হবে? তাহলে এখানে মোট তিনটে রাশি আছে, তো আমরা দুটো সম্পর্ক পাবো। তো প্রথমে দেখো লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা আমরা সম্পর্ক খুঁজি। দেখো 14 জন যদি লোক হয় তাহলে কাজ শেষ হবে 15 দিনে, তাহলে তুমি এখন লোক সংখ্যা বাড়াচ্ছ 14 থেকে 24 করলে, তাহলে নিশ্চয়ই তোমার দিন সংখ্যা কমে যাবে, কারণ যে কাজটা 14 জনে করছিল সেটা 24 জনে করলে পরে সময় কম লাগবে, খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে এই সম্পর্কটা কী হচ্ছে বলো? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক। তো ব্যস্ত সম্পর্ক হলে ভগ্নাংশ কেমন হয় আমরা পাশে লিখছি, উপরেরটা হর লব হবে আর নিচেরটা হর হবে। তো আমরা ভাষাতে লিখছি যে জন বা লোক সংখ্যার সঙ্গে সঙ্গে দিনের ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কত বলো? 14/24 লিখেছি। এখন দেখো সময়ের সঙ্গে আমরা দিন সংখ্যার সম্পর্ক করবো, ঠিক আছে। তো এই সময়ের সঙ্গে দিন সংখ্যা দেখো 4 ঘন্টা কাজ, যদি তুমি দৈনিক 4 ঘন্টা কাজ করো তাহলে 15 দিন সময় লাগছে, তাহলে তুমি দৈনিক ঘন্টা সময় কাজ করার সময়টা বাড়িয়ে দিলে, 7 ঘন্টা করে শুরু করে দিলে, তাহলে নিশ্চয়ই কম সময় লাগবে। তাহলে এটা বেড়ে যাচ্ছে, এটা কমে যাচ্ছে, তাহলে এটাও কি ব্যস্ত সম্পর্ক? তো ভগ্নাংশটা খুব স্বাভাবিক হবে 4/7 হবে। তাহলে আমরা এটা লিখি যে সময় বা প্রতি ঘন্টা হিসেবের সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কত হবে বল? 4/7। তাহলে অতএব x সমান আমরা সরাসরি বের করবো। আমরা কি বলেছিলাম এর পূর্বের ভিডিওতে যে এক্সের উপর যেটা থাকবে জিজ্ঞাসা চিহ্নের উপর সেটা সবসময় গুণ হবে, তাহলে গুণিত কত হচ্ছে বলো? এটা 14/24 গুণিত 4/7। তো কাটাকাটি করো, 7 দুগুণে 14, 4 6 24, 3 5 15, 3 দুগুণে 6, 2 দিয়ে কেটে গেল, তাহলে কত হচ্ছে বলো? 5 দিন। তাহলে অতএব সময় লাগবে 5 দিন। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। এটা 1 নম্বর অঙ্ক। চলো এবার পরে আমরা 2 নম্বর অঙ্কটা দেখে নিই। 2 নম্বর অঙ্কটা বলা হয়েছে যে সুভাষ কাকার হাতের লেখা একটি 105 পৃষ্ঠা বইয়ের প্রতি পৃষ্ঠায় 25টি করে লাইন আছে এবং প্রতিটি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপায় যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটিতে কত পৃষ্ঠার বই হবে হিসাব করে লিখি। তাহলে পৃষ্ঠার সংখ্যা আমাকে বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে আবার পৃষ্ঠার সংখ্যা এদিকে লিখি, তারপরে দেখো লাইন সংখ্যা এদিক থেকে লেখা শুরু করলাম, আর হচ্ছে শব্দ সংখ্যা। তো দেখো আমার 105 পৃষ্ঠা ছিল, তারপর হচ্ছে 25টি করে লাইন, আর প্রত্যেকটা লাইনে কত করে শব্দ আছে? 8টি করে শব্দ আছে। এখন সেটা আমি কি করেছি, 10টি করে শব্দ করছি, শুধু কি তাই, 30টি করে লাইন। তাহলে পরে এখন আমার পৃষ্ঠার সংখ্যা কত লাগবে? তো খুব স্বাভাবিকভাবে দেখে মনে হচ্ছে কম লাগবে। তো চলো আমরা সম্পর্কটাকে নির্ণয় করি। দেখো লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠার সংখ্যার সম্পর্ক খুঁজি। যে আগে যখন 25টি লাইন ছিল তখন 105 পৃষ্ঠা লেগেছিল, এখন তুমি লাইন সংখ্যা বাড়াচ্ছ, তাহলে নিশ্চয়ই পাতার সংখ্যা কমে যাবে সে বইয়ের, তাহলে এটা বেড়ে যাচ্ছে আর এটা কমে যাচ্ছে, তাহলে এটা কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখব লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কী হবে বলো? এটা লবে থাকবে, নিচেরটা হরেই থাকবে। দেখো লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠার সংখ্যার সম্পর্ক আমরা খুঁজে নিয়েছি। এখন শব্দ সংখ্যার সঙ্গে পৃষ্ঠার সংখ্যা সবসময় জিজ্ঞাসা চিহ্নের সঙ্গে সম্পর্ক গঠন করতে হবে। দেখো 8টি করে যখন শব্দ ছিল প্রতি লাইনে তখন পৃষ্ঠার সংখ্যা 105 ছিল। এখন তুমি শব্দ সংখ্যা বাড়িয়ে দিচ্ছ, তাহলে পৃষ্ঠার সংখ্যা খুব স্বাভাবিকভাবে কম লাগবে। তাহলে এটাও দেখো কি, এটা বেড়ে যাচ্ছে, এটা কমে যাচ্ছে, তাহলে এটাও ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা কি লিখব? শব্দ সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার বিপরীত বা ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কি হবে বলো? 8/10, উপরে উপরে থাকবে। তাহলে অতএব x সমান কী হবে বলো? আমরা জানি জিজ্ঞাসা চিহ্নের উপরে একটা গুণ, আর ভগ্নাংশে যে দুটো পেলে সে দুটো গুণ করে দাও। দেখো 5 দিয়ে কাটছি, 5 5 25, 5 6 30, 4 দুগুণি 8, 2 দিয়ে কাটলাম, 3 3 দুগুণি 6। এটাও আমি কাটছি কত দিয়ে বলো? 5 দিয়ে, 5 21 105, 5 দুগুণি 10, 2 দিয়ে কাটছি এটা 2 থাকলো, 3 7 21। তাহলে কত হচ্ছে বলো? 5 7 35 গুণিত 2, তাহলে কত হচ্ছে 70। তাহলে অতএব যদি প্রত্যেকটা লাইনে 30টি করে লাইন এবং শব্দের সংখ্যা যদি 10 করা হয় তাহলে পৃষ্ঠা সংখ্যা হবে কত? 70। তাহলে আমরা এক কথা লিখছি, পৃষ্ঠা সংখ্যা হবে 70টি। আশা করছি বুঝতে পেরেছ। চলো এরপরে আমরা 3 নম্বর অঙ্ক দেখে নিই। 3 নম্বর অঙ্ক বলছে যে একটি কৃষি খামারের 540 বিঘা জমি 14 দিনে চাষ করতে হবে। প্রথম 4 দিনে সমক্ষমতা সম্পন্ন 5টি ট্রাক্টর 120 বিঘা জমি চাষ করেন। সময় মতো চাষ কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগাতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। অর্থাৎ 120 বিঘা জমি চাষ হয়েছে, কিন্তু আমাদের টার্গেট কত হচ্ছে? 540 বিঘা জমি চাষ করতে হবে। তাহলে সেই হিসাব আমাকে বের করতে হবে। তাহলে ট্রাক্টর সংখ্যা উত্তরে চেয়েছে, তাহলে আমরা ট্রাক্টর সংখ্যাকে এ পাশে লিখছি ডান দিকে, ট্রাক্টর সংখ্যা। তারপরে দেখো, তারপরে তুমি আরও যে দুটো আছে সেটা তুমি এ পাশে লিখে দাও। তাহলে দিন, আমি সময় লিখলাম পাশে দিন। আর কি আছে বলো? আর দিয়েছে হচ্ছে জমির পরিমাণ, জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা। তাহলে দেখো সময় আমার কতদিন লাগছে, 4 দিনে আমার জমি চাষ হচ্ছে কতটা বলো, 120 বিঘা, যার জন্য 5টি ট্র্যাক্টর আমাকে ব্যবহার করতে হচ্ছে। এখন সময় মতো বলতে কি 14 দিনে কাজ শেষ করতে হবে, তাহলে বাকি আছে কতদিন বলো, তাহলে 4 দিন আমি ব্যবহার করে নিয়েছি, তাহলে 14 মাইনাস 4 সমান 10 দিনে কাজটি কমপ্লিট করতে হবে। জমির পরিমাণ কত আছে, 540 বিঘা, তাহলে 540 বিঘার মধ্যে 120-তে আমি কাজ করে নিয়েছি, তাহলে কত হচ্ছে বলো, এখানে হচ্ছে 0, 4 থেকে 2 বদলে 2, তাহলে 400, তাহলে 420 বিঘা জমি চাষ করতে আমার আর কটি ট্র্যাক্টর লাগবে, এ হচ্ছে অঙ্ক। তাহলে চলো আগে সম্পর্কটা নির্ণয় করি, যে 4 দিনে 5টি ট্র্যাক্টর লাগছে, তাহলে 10 দিনে কি আমি কাজটা করতে কি সময়টা বেশি পাচ্ছি, তাহলে ট্র্যাক্টর সঙ্গে কী লাগবে আমার কম লাগবে। আমি 10 দিনে যদি কাজটা করি তাহলে আমাকে ট্র্যাক্টর সঙ্গে কম লাগবে, তাহলে কি এমনি স্বাভাবিকভাবে হবো, 4 দিনে যদি 5টি ট্র্যাক্টর লাগে তাহলে 10 দিনে কতটা লাগবে, কম লাগবে। এটা ভেবে তোমার লাভ নেই, যখন যখন যেটার সঙ্গে তুলনা করছে সেটা ভাববে, তাহলে এটা কি, এটা বেড়ে যাচ্ছে এটা কমে যাচ্ছে, তাহলে এটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে সময় এর সঙ্গে ট্রাক্টর সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটা কি হবে না হবে, এটা লব থাকবে এটা হর হয়ে যাবে, একটা গেল। তারপরে দেখো জমির পরিমাণের সঙ্গে ট্র্যাক্টর, 120 বিঘা জমি চাষ করতে তোমার 5টি ট্র্যাক্টর লাগছে, তুমি জমির পরিমাণ 420-তে নিয়ে গেলে তাহলে বেশি ট্র্যাক্টর লাগবে, তাহলে 120 থেকে এটা 420 হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে ট্র্যাক্টর সঙ্গে বেড়ে যাচ্ছে, তাহলে এটাও বাড়ছে এটাও বাড়ছে, তাহলে কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে জমির পরিমাণের সঙ্গে ট্রাক্টর সংখ্যার সরল সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কত, এটা নিচে হয় এখন হরে লবে হয়ে যাবে 420 বা 120। তাহলে অতএব x সমান যেটা জিজ্ঞাসা চিহ্ন আছে ওটা গুণ, ভগ্নাংশ 4/10 পেয়েছি একটা, এটা 420 বাই 120 পেয়েছি, 0 0 কাটলাম, ঠিক আছে, 5 দুগুণে 10, 2 দিয়ে 21 দুগুণে 42, 3 দিয়ে কাটো 3 7 21, 3 4 12, কেটে গেল, তাহলে 7। তাহলে আমার কটা ট্র্যাক্টর লাগবে, 7টি ট্র্যাক্টর।
তো টোটাল কত ট্র্যাক্টর লাগবে? 7টি ট্র্যাক্টর। কিন্তু আমাকে কি বলেছে কি যে শেষ করতে হলে আর কটি ট্র্যাক্টর লাগবে? তার মধ্যে অলরেডি আমার 5টা ট্র্যাক্টর আছে, তাহলে আমার 7টি ট্র্যাক্টর প্রয়োজন, কিন্তু অলরেডি আমি 5টা ট্র্যাক্টর নিয়েছি, তাহলে পরে নিয়োগ করতে হবে আমার কত আর বেশি দুটো নিয়োগ করতে হবে। অতএব আরও 7 মাইনাস 5 সমান 2টি ট্র্যাক্টর লাগবে। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো, খুবই সহজ। আমরা স্টেপ বাই স্টেপ অঙ্ক করলে পরে ব্যাপারটা বোঝা যাবে। এবার দেখো আমরা 4 নম্বর অঙ্ক করছি। 4 নম্বর বলা হচ্ছে যে 30 জন লোক 15 দিনে একটি গ্রামের রাস্তা 3/7 অংশ সরান। যদি আরও 10 জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সরাতে কতদিন সময় লাগবে? তাহলে দিন সংখ্যাটা আমার চেয়েছে, তাহলে আমি ডান দিকে লিখব, দিন সংখ্যা ডান দিকে রেখে দিলাম, বাকি যেটা থাকছে অংশ, ঠিক আছে, কাজের পরিমাণ বলতে পারো। তারপরে হচ্ছে জন, ব্র্যাকেটে হচ্ছে লোক সংখ্যা, ব্র্যাকেটে কি হচ্ছে লোক সংখ্যা। তাহলে দেখো 30 জন লোক 15 দিনে 3/7 অংশ কাজ করছে। এখন তোমার আরও 10 জন নিয়োগ করছে, মানে আগে 30 জন ছিল, এখন তুমি আরও 10, মানে কি যোগ করতে হবে তাহলে তোমাকে, তাহলে সমান সমান তাহলে 40 জন। তাহলে 40 জন লোক বাকি আছে কত বলো? টোটাল এক অংশ কাজ, তা সেখান থেকে 3/7 অংশ হয়ে গেছে, মানে বাকি আছে কত? 4/7 অংশ। এখন এই কাজটা করতে আর কতদিন সময় লাগবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আগে সম্পর্কটা খুঁজে নিই যে 30 জন লোকের যদি 15 দিন সময় লাগে তাহলে তুমি লোক সংখ্যা বাড়িয়ে দিচ্ছ, তাহলে তোমার দিন সংখ্যা কমে যাবে, তাহলে এটা বাড়ছে এটা কমছে, তাহলে কী হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কী হয় বলো? এটা উপরেই থেকে যাবে, তাহলে 30 নিচে হচ্ছে 40। দেখো সবসময় লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা সর সম্পর্কই বা ব্যস্ত সম্পর্কই হয়, ঠিক আছে, এটা ভাবার অপেক্ষা নেই। দেখো কাজের পরিমাণ, ব্র্যাকেটে তুমি অংশ লিখতে পারো, কাজের পরিমাণ এর সঙ্গে দিনের কি সম্পর্ক হয় দেখো, 3-এর 7 অংশ থেকে 4-এর 7 অংশ বেশি। তাহলে দেখো এই যে 7 মানে 7-এর 3 অংশ যে কাজ করতে 15 দিন সময় লাগছে, তাহলে এটাতে কাজের পরিমাণ মানে কাজের অংশ বেশি, তাহলে বেশি দিন সময় লাগবে। তাহলে এটা থেকে এটা বেড়ে যাচ্ছে, তখন দিন সংখ্যাও বেড়ে যাচ্ছে, তাহলে কী সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক। তাহলে কী রাখবো? সরল সম্পর্ক। সব সময় মনে রাখবে যে কাজের পরিমাণের সঙ্গে দিন সংখ্যার কি হয়? সরল সম্পর্কই হয়। তবে ভগ্নাংশটি হবে, তাহলে সরল সম্পর্ক মানে এটা উপরে হবে। আমরা এটাকে একটু লিখে নিই। দেখো এটাকে কি লিখতে পারি? 4/7, তাহলে এটা ভাগ করছে মানে কি বিভক্ত 3/7, সমান চিহ্ন দাও 4/7, বিভক্ত চিহ্ন গুণ হলে পরে কি উল্টে যায় ভগ্নাংশ, লব হর হয়ে যায়, হর লব হয়ে যায়, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে কত হয়ে যায় 4 বিভক্ত 3। তাহলে অতএব এক্স সমান আমরা বের করে নিই এবার। এক্স সমান কি জিজ্ঞাসার উপর আছে 15, তাহলে গুণ করো, আর আগের ভগ্নাংশটা কত পেয়েছো 30/40, আর এটা পেলে কত 4/3, 0 0 কাটো, 3 3 কাটছে, 4 4 কাটছে, কত হচ্ছে 15, 15 দিন। তাহলে কি পাচ্ছ যে বাকি অংশ কাজ করতে যে 4/7 অংশ আছে, ঠিক আছে, তো সেই অংশটা কাজ করতে 15 দিন সময় লাগবে। আশা করছি বুঝতে পেরেছো। তোমরা ভিডিও পজ করে ভিডিও অঙ্ক লিখে নেবে। চলো আমরা পরের অঙ্কটা দেখি। দেখো 5 নম্বর অঙ্কটি, যে 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প 36,000 লিটার জল 8 ঘন্টার উপরে তুলতে পারে। 7 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ পাম্পের 63,000 লিটার জল তুলতে কত সময় লাগবে? তাহলে আমাকে সময়টা বের করতে হবে, মানে ঘন্টা। তাহলে ঘন্টা এ পাশে রাখছি, তাহলে সময় অর্থাৎ ব্র্যাকেটে কী হবে ঘন্টা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি এ পাশে রাখছি যে অশ্ব ক্ষমতা বা এইচপি লিখ, তুমি অশ্ব ক্ষমতা লিখবে, অশ্ব ক্ষমতা, তারপর হচ্ছে লিটার, জল লেখো, জলের পাশে লিটার লেখো, একক যেহেতু লিটার, ঠিক আছে। তো অশ্ব ক্ষমতাকে এইচপি বলা হয়, হর্স পাওয়ার। তো 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন ইঞ্জিনের 36,000 অর্থাৎ এতটা জল তুলতে 8 ঘন্টা সময় লাগছে। এখন তুমি কি করছো যে এই অশ্ব ক্ষমতাটা বাড়িয়ে দিয়েছো, 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন লাগিয়েছো, মোটর লাগিয়েছো, সেখানে তুমি কত হাজার লিটার তুলছো? 63,000 লিটার জল তুলছো। তাহলে তার জন্য কতটা সময় লাগবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে দেখো এখানে আগে আমরা অশ্ব ক্ষমতার সঙ্গে সময়ের সম্পর্ক দেখি। দেখো 5 অশ্ব ক্ষমতা সম্পন্ন মোটরের 8 ঘন্টা সময় লাগছে, তুমি এর পাওয়ার বাড়িয়ে দিচ্ছ, মানে বেশি ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন লাগিয়েছো, তাহলে কি সময় কম লাগবে, কারণ এ বেশি জল তুলবে, তাহলে এটা বাড়ছে আর এটা কমে যাচ্ছে, তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে অশ্ব ক্ষমতা এর ক্ষমতার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে কত? উপরে এটা লেগে থেকে যাবে। এবার দেখো জল 36,000 থেকে 63,000 বেশি, তাহলে 36,000 জল তুলতে যদি 8 ঘন্টা সময় লাগে তাহলে 63,000 জল তুলতে বেশি সময় লাগবে, তাহলে এটাও বাড়ছে এটাও বেড়ে যাচ্ছে, তাহলে কি সরল সম্পর্ক। তাহলে জলের পরিমাণ, ব্র্যাকেটে তুমি লিটার দিতে পারো, জলের পরিমাণের সঙ্গে সময়ের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তবে ভগ্নাংশটি হবে কি হবে বলো? ভগ্নাংশটি হবে যেহেতু সরল সম্পর্ক, তাহলে এটা উপরে হবে, তাহলে 63,000 উপরে আর নিচে হচ্ছে 36,000। তাহলে তুমি সরাসরি কী লিখবে? অতএব এক্স সমান 8 গুণিত ভগ্নাংশগুলো লিখে নাও, কত? 36,000, আর এটা কত? 5 বিভক্ত 7। হচ্ছে ব্যাপার। তাহলে 3টে শূন্য 3টে শূন্য চলে গেল। দেখো কী কী কাটছে, দেখো 7 9 63, উপরে 9 থাকলো, এই দেখো 4 9 36 হলো, 4 দুগুণি 8, তাহলে এক সমান কত হচ্ছে? 5 দুগুণি 10। তাহলে কত ঘন্টা সময় লাগবে? তাহলে 7 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ মেশিনে 63,000 জল লিটার অ্যাকচুয়ালি জল তুলতে সময় লাগবে 8-10 ঘন্টা, ঠিক আছে? তো সময় লাগবে, আমি এক লাইন ছোটো করে লিখে দিলাম, তোমরা ভাষাটা লিখে নেবে, লাগবে 10 ঘন্টা। আশা করছি প্রবলেমটা বুঝতে পেরেছো। এরপর আমরা 6 নম্বর দেখছি। একটি কারখানায় 6 নম্বর দেখো, একটি কারখানায় 5 অশ্ব ক্ষমতা ও 3 অশ্ব ক্ষমতার দুটি মোটর আছে। 5 অশ্ব ক্ষমতার মোটরটি 8 ঘন্টা চালালে 20 একক বিদ্যুৎ খরচ হয়। 3 অশ্ব ক্ষমতার মোটরটি 10 ঘন্টা চালালে কত একক বিদ্যুৎ খরচ হবে? তাহলে দুটো মোটর আছে, এটা 5 আর একটা 3 অশ্ব ক্ষমতা সম্পন্ন, তো আমাদের কতটা ইউনিট বিদ্যুৎ খরচ হবে সেটা বের করতে হবে। তাহলে এটাকে আমি রেখে দিচ্ছি। তাহলে ইউনিট বিদ্যুৎ খরচ, বিদ্যুৎ খরচ এর এই একক কি ইউনিট, তোমরা একক দেওয়া আছে এককও লিখতে পারো, সমস্যা নেই। তারপরে আছে সময়, ব্র্যাকেটে ঘন্টা, এখানে অশ্ব ক্ষমতা, এখানে লিখবো আমরা অশ্ব ক্ষমতা, তো কী আছে বলো, 5 অশ্ব ক্ষমতা সম্পূর্ণ মোটর 8 ঘন্টা চালালে 20 ইউনিট বা 20 একক বিদ্যুৎ খরচ হচ্ছে। 3 অশ্ব ক্ষমতা সম্পন্ন মোটর 10 ঘন্টা চালালে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? তো খুব স্বাভাবিকভাবে কম হবে কিনা বের করছি আমরা, বা বেশি হবে। দেখো আমরা প্রথমে অশ্ব ক্ষমতার সঙ্গে বিদ্যুৎ খরচের একটা সম্পর্ক বের করি। 5 অশ্ব ক্ষমতা সম্পন্নের জন্য 20 ইউনিট খরচ হয়, তাহলে অশ্ব ক্ষমতা কমে যাচ্ছে 3 ইউনিট, 3 অশ্ব ক্ষমতা সম্পন্ন মেশিন হয়ে যাচ্ছে, তাহলে এখানে কম বিদ্যুৎ খরচ হবে। তাহলে এটা কি সম্পর্ক, এটাও কমছে, এটাও কমে যাচ্ছে, তাহলে সরল সম্পর্ক। তাহলে অশ্ব ক্ষমতার সঙ্গে বিদ্যুৎ খরচের কি সম্পর্ক? সরল সম্পর্ক। তবে ভগ্নাংশটি হবে, যেহেতু সরল সম্পর্ক তাহলে 3 উপরে 5 নিচে। এবার দেখো সময়ের সঙ্গে, তাহলে 8 ঘন্টা যদি মোটর চালাও তাহলে 20 ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে, তাহলে 10 ঘন্টা চালালে কি বেশি ইউনিট খরচ হবে? খুব স্বাভাবিক। তাহলে এটাও কি সরল সম্পর্ক। তাহলে সময়ের সঙ্গে বিদ্যুৎ খরচের সরল সম্পর্ক। তাহলে দেখো এখানে তবে ভগ্নাংশটি হবে 10 উপরে নিচে 8, তাহলে অতএব x সমান জিজ্ঞাসা চিহ্নের উপরে 20 আছে, গুণ করে দিলাম 3/5, ভগ্নাংশ দুটি পরপর লিখে দিলাম। তো দেখো 5 দুগুণি 10, 4 দুগুণি 8, 4 5 20, তাহলে কত হচ্ছে 15। তাহলে 15 ইউনিট বা একক, আমরা ইউনিট ব্যবহার করছি কারণ জানি বলে, ইউনিট মানে সে একক। তাহলে অতএব 15 একক বিদ্যুৎ খরচ, 15 একক বিদ্যুৎ খরচ হবে। আশা করছি বুঝতে পেরেছো। সম্পর্কটা বের করো, তারপরে ভগ্নাংশ লেখো, তারপরে গুণ করে দাও, তাহলে হয়ে গেল। ঠিক আছে, তো তোমরা ভিডিও পজ করে অঙ্কটি লিখে নাও। দেখো 7 নম্বর অঙ্কটি দেখো, যে গোপালনগরের একটি তাঁত কারখানায় 14 জন তাঁতি 12 দিনে 210টি শাড়ি বুনতে পারে। পুজোর সময় 10 দিনের মধ্যে কাজটা করতে হবে কত, 10 দিনের মধ্যে 300টি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো, মানে 300টি শাড়ি তাকে কমপ্লিট করে দিতে হবে। তাহলে সময় মতো সে শাড়ি যোগান দিতে হলে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে, ব্যাপকতর ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করে লিখি। তাহলে এখানে আমাকে তাঁতির সংখ্যা বের করতে হবে। তাহলে তাঁতির সংখ্যা আমরা এই পাশে লিখি ডান দিকে, তাহলে তাঁতির সংখ্যা তারপরে দেখো দিন সংখ্যা, এখানে হচ্ছে শাড়ি সংখ্যা। তো কতটা শাড়ি? 210টি শাড়ি বুনতে হবে, আমরা বনে আর কি 12 দিনে 14 জন তাঁতি, ঠিক আছে? ব্র্যাকেটে জন দিয়ে দিতে পারো, জন, ঠিক আছে? এখন তোমাকে কটা শাড়ি বুনতে হবে? 300টি শাড়ি বুনতে হবে। সময় দিয়েছে তোমাকে 10 দিন, তাহলে কতজন তাঁতি আরও নিয়োগ করতে হবে? কতজন তাঁতি নিয়োগ করতে হবে? তাহলে চলো আগে সম্পর্কটা বের করে নিই, তাঁতির সঙ্গে শাড়ির সম্পর্ক। 210টি শাড়ি বুনতে 14 জন তাঁতি লাগে, তাহলে 300টি শাড়ি বুনতে কি বেশি তাঁতি লাগবে? কারণ শাড়ির সংখ্যা তো বেড়ে যাচ্ছে, তাহলে তাঁতির সংখ্যা বাড়াতে হবে। তাহলে কী সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে শাড়ির সংখ্যার সঙ্গে তাঁতির সংখ্যার সরল সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে 300 উপরে নিচে 210। এবার দেখো দিন সংখ্যার সঙ্গে 12 দিনে 14 জন তাঁতি লাগে, তাহলে 10 দিন তুমি দিন সংখ্যা কমাচ্ছে, তাহলে তাঁতির সংখ্যা বাড়াতে হবে, তাহলে এটা কমছে এটা বেড়ে যাচ্ছে, তাহলে কি ব্যস্ত সম্পর্ক? তাহলে দিন সংখ্যার সঙ্গে তাঁতি সংখ্যার ব্যস্ত সম্পর্ক, তবে ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি কী হবে? না হবে এটা উপরে হবে, সরি এটা উপরে হবে যেহেতু ব্যস্ত সম্পর্ক, আর এটা নিচে। তাহলে অতএব এক্স সমান কত? জিজ্ঞাসা চিহ্নের উপর 14 গুণ করতে হবে 300, নিচে 210, এখানে করতে হবে 12, নিচে হচ্ছে 10। তাহলে 0 0 কাটছে, এই 0 এই 0 কাটছে, 3 7 21, 7 দুগুণে 14, তাহলে এক্স সমান কত হচ্ছে বলো? 12 দুগুণে 24। তাহলে দেখো তোমার অলরেডি 14 জন তাঁতি ছিল, এখন তোমার টোটাল তাঁতির সংখ্যা হচ্ছে 24 জন। তাহলে তুমি তো এই 14 জনকে বাদ দিবে না, এমন তো নয় যে তাঁতিগুলোকে 14 জন তাঁতিকে সরিয়ে দিয়ে তুমি পুরো টোটালটা 24 জনকে তাঁতি নিয়োগ করবে, সেটা তো নয়। তার মানে কী করতে হবে? তাহলে 14 জন ছিল, তাহলে তোমাকে আরও 10 জন নিয়োগ করতে হবে, তবে তো তুমি 24 জন পাবে। তাহলে অতএব আরও 24 মাইনাস 14 সমান 10 জন তাঁতি লাগবে।
আশা করছি বুঝতে পেরেছো। তো ভিডিও পজ করে অঙ্কটা লিখে নাও। আজকে এই ভিডিওতে এতদূর পর্যন্ত, পরের ভিডিওতে আমরা এর 8 থেকে আলোচনা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ সকলকে।